প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। পশ্চিমবঙ্গে অষ্টম শ্রেণী পাশে কিন্তু গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ পশ্চিমবঙ্গ অষ্টম শ্রেণী পাশে কিন্তু গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ। বয়স কিন্তু এখানে 18 থেকে সর্বোচ্চ 64 বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। চলুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বলা হয়েছে West Bengal group D vacancy 2024 চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। গভার্ট পিটিটি দপ্তরের মাধ্যমে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে পুরুষ ও মহিলারা প্রার্থীরা অফলাইনের মাধ্যমে আবেদনের যোগ্য। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা পুরুষ এবং মহিলা উভয় কিন্তু এখানে আবেদনের যোগ্য। আবেদন পদ্ধতি কী হবে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে নিয়োগ সংস্থা, এখানে বলা হয়েছে ধর্মান্তর গভার্ট পিটিটি ইনস্টিটিউট এবং পদের নাম কিন্তু বলা হয়েছে নাইট গার্ড এবং কর্মবন্ধু। এই নাইট গার্ড কর্মবন্ধু এই দুটি পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ কিন্তু নিচে উল্লেখ আছে। আবেদন মাধ্যম কিন্তু অফলাইন, তোমাদের কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন এবং ওই ফর্মটি A4 পেজে প্রিন্ট আউট করে সমস্ত কিছু হাতে কলমে ফিল করে নিচে ডিক্লারেশনে লেখা আছে ওই ফর্মের সাথে কোন কোন কপি অ্যাটেস্ট করতে হবে, সেই সেই কপিগুলো সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আবেদনের শেষ তারিখটা আমরা মেনশন করে দিচ্ছি। আবেদনের শেষ তারিখ হলো 2/4/2024। সরি, এখানে আবেদনের শেষ তারিখটা একটু কারেকশান করতে হবে, এখানে 2/8 হবে, এটা বাংলায় লেখা আছে। 2/8/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। এখানে কিন্তু বয়সসম বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে। আমি কিন্তু ইতিমধ্যে আগেই জানিয়ে দিয়েছি, উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স কিন্তু 18 থেকে সর্বোচ্চ 64 বছরের মধ্যে হতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে যে সকল প্রার্থীদের সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 64 বছর বয়সের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে বলা হয়েছে, যেহেতু এখানে দুটি পদে দুটি পদ আছে, সেক্ষেত্রে দুটি পদে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা লাগছে। সেক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে নাইট গার্ড, অর্থাৎ নাইট গার্ড পদের ক্ষেত্রে কিন্তু আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে শুধুমাত্র মাধ্যমিক পাশ করা থাকতে হবে এবং তার সঙ্গে অন্তত বেসিক কম্পিউটার নলেজ থাকলে অবশ্যই এই পদে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে নাইট গার্ড পদে যদি তোমরা আবেদন করতে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কেবলমাত্র তোমাদের সর্বনিম্ন মাধ্যমিক পাশ করে থাকলে এবং তার পাশাপাশি কিন্তু বেসিক কম্পিউটারের নলেজ থাকলে কিন্তু তোমরা নাইট গার্ড পদে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু কর্মবন্ধুর ক্ষেত্রে কিন্তু এখানে ভিন্ন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। এখানে কিন্তু বলা হয়েছে কর্মবন্ধু পদে আবেদন করার জন্য প্রার্থীদের কেবলমাত্র অষ্টম শ্রেণী পাস যোগ্যতা লাগবে। সো প্রিয় ভিউয়ার্স, কর্মবন্ধু পদে যে সকল প্রার্থীরা আবেদন করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হচ্ছে কেবলমাত্র সরকার দ্বারা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থাকে কেবলমাত্র অষ্টম শ্রেণী পাস হলেই কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। এখানে কিন্তু বলা হয়েছে এখানে প্রার্থীদের কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের ক্ষেত্রে দারুণ একটি সুযোগ থাকছে, কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই কেবলমাত্র সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। সেক্ষেত্রে এখানে কিন্তু তোমাদের দারুণ একটি সুযোগ থাকছে। কিভাবে আবেদন করতে হবে সে টপিকটাও কিন্তু আমি এখানে উল্লেখ করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু বলা আছে কিভাবে আবেদন করবেন। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে অফলাইনে আবেদন করবেন ভাবছেন তারা এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বিজ্ঞপ্তি রয়েছে, সেই বিজ্ঞপ্তি আবেদন ফর্মটি আছে, সেটিকে কিন্তু A4 পেপারে প্রিন্ট আউট করতে হবে এবং হাতে কলমে সমস্ত কিছু লিখে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সঙ্গে অবশ্যই যে যে নথিগুলো চেয়েছে সেগুলো কিন্তু সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। কোন ঠিকানায় কবে পাঠাবে সেটি কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু কোন ঠিকানায় পাঠাতে হবে A to Z বিস্তারিত তথ্য কিন্তু পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমরা এখানে মেনশন করে দিয়েছি। গুরুত্বপূর্ণ তারিখ হলো 16/7/2024, অর্থাৎ আবেদন শুরু হচ্ছে 16/7/2024 তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু 2/8 হবে। এখানে একটু কারেকশান করে নিও, কেননা এখানে বাংলায় কিন্তু 4 দেওয়া আছে, 2/8 হবে। 2/8/2024 তারিখের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া তোমাদেরকে সম্পূর্ণ করতে হবে। এখানে কিন্তু প্রয়োজনীয় লিঙ্ক আমি মেনশন করে দিচ্ছি, তোমরা গুগল ক্রোম বা ব্রাউজারে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে এবং আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি তোমাদের জন্য আগামী দিনে নতুন একটি টপিক ভিডিও নিয়ে।